দর্শক, একজন রিক্সাওয়ালা ভাই, অটো ড্রাইভার, সেহরির সময় এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছিলাম। তো যাওয়ার পথে ভাইয়ের সাথে গল্প হচ্ছিল। গল্প গল্পে ভাই শেয়ার করলো ভাইয়ের দুইটা দুইটি ফ্যামিলি আছে, দুইটি সংসার আছে। তো ভাইয়ের কাছে শুনবো দুইটি বিবাহ উনি কিভাবে করছেন এবং এখন দিনকাল কিভাবে যাচ্ছেন। ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল ঝালকাঠি জেলা।
আচ্ছা, আপনি তো বলছেন দুইটা বিবাহ করছেন, তো ঝগড়াঝাটি হয় না তাদের মধ্যে?
যে না, ঝগড়া নাই আমাদের।
ঝগড়াঝাটি হয় না?
না, ঝগড়া নেই।
তো দুই সংসার নিয়ে কি একসাথে থাকতে পারতেছেন?
এক এক ফ্ল্যাটই থাকি দুই বোন, এক ফ্ল্যাটই থাকি।
এক ফ্ল্যাটে থাকেন? আপনি বলছেন করোনার সময় একই রুমে ছিলেন, তো এদের মধ্যে কি ঝগড়াঝাটি হয় না?
হ্যাঁ, করোনার সময় এক রুমে ছিলাম। না, ঝগড়া নেই কোনো।
সতীন সতীন কোনো ক্ল্যাশ নেই?
না, কোনো ক্লেশ নেই।
তাই
যে বোনের মতন মিলে চলে।
তো এটা কি বিবাহ করছেন? দ্বিতীয় বিবাহ কতদিন হয়েছে করছেন?
তাও সাত বছর আট বছরে পড়ছে।
আট বছর হয়ে গেছে দ্বিতীয় বিবাহ।
জি।
তাহলে দুইটা সংসার, প্রথম বিবাহ কত সালে ছিল, কত বছর আগে?
প্রথম বিবাহ হয়েছে আপনার আরো বিশ বছর আগে।
আপনার বয়স কত?
আমার বয়স ছত্রিশ।
ছত্রিশ। তার মানে ষোলো বছর বয়সে প্রথম বিবাহ করছেন।
জি,
দ্বিতীয় বিবাহ করছেন কত বছর বয়সে?
আট বছরের কালে।
মানে সাত বছর আগে তো, তাহলে আঠাইশ বছর সামথিং।
হ্যাঁ হ্যাঁ।
তো এদের মধ্যে কি দুই বউর মধ্যে কি ঝগড়াঝাটি হয় না?
না, কোনো ঝগড়া নেই।
তাহলে সাত বছর যাবৎ কি আপনি এদেরকে নিয়ে আরামসে দিন কাটাচ্ছেন, কোনো প্যারা নাই?
যে আরামসে দিন কেটেছে। না, কোনো প্যারা নেই আমার।
এক বউর তো কত প্যারায় মানুষ বাঁচান, আপনি দুই বউ নিয়ে কিভাবে বাঁচেন?
আমার আল্লাহ চালাইতে আছে, সমস্যা নাই আল্লাহ।
আপনি কি বরকত পাচ্ছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি বরকত পাচ্ছি।
আচ্ছা, দুই বিবাহ করার আগে প্রথম বিবাহ যখন করছিলেন তখন যে সংসারে বরকত ছিল, এখন তো দ্বিতীয় বিবাহ আছে, এখন দুইটা সংসার চালাচ্ছেন, বরকতটা আসলে কখন ছিল? প্রথম এক এক বউ থাকাকালীন বরকত বেশি ছিল, নাকি দুইটা বউ এখন যে চল মানে চলমান আছে,
একই একই চলতেছে আল্লাহ, একই বরকত আল্লাহ চালাইতেছে।
মানে বরকত একই না?
অনেকে বলে যে হয়তো একটা বিয়ে করে খাওয়াইতে পারতেছে না, আমি দেখি না, আমি আমার বেলায় দুইটাই আল্লাহ আল্লাহ চালাই নিচ্ছে ভালোই মোটামুটি।
আচ্ছা, পরিবারে কোনো অশান্তি নাই?
না, পরিবারে কোনো
কোন বউর কয়টা ছেলে আপনার?
ছোট বড় ঘরে দুই ছেলে এক মেয়ে, আর ছোট ঘরে হয়েছে একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, একটা মেয়ে। আপনার দেশের বাড়ি তো বরিশাল, আপনি এখন আছেন ঢাকায়, তো বাসা কি ফ্ল্যাট নিয়ে থাকেন নাকি?
একটা মেয়ে একটা। হ্যাঁ, দেখেন দেখায়। হ্যাঁ, এখানে তিন রুমের একটা ফ্লাইট আছে, ওটা নিয়ে
ফ্ল্যাট ভাড়া কেমন?
একটা চার হাজার টাকা ভাড়া, কারেন্ট বিল আমাদের নিজস্ব।
আচ্ছা, ভাড়া কমই আছে। আর আপনি গাড়ি তো চালাচ্ছেন, গাড়ি কি আপনার নিজের গাড়ি?
হ্যাঁ, ভাড়া। হ্যাঁ, গাড়ি চালাচ্ছে। না, ভাড়ার গাড়ি।
ও, তো আপনার দুই বউর মধ্যে কি সবাই কি দিনদার নামাজ পড়ে?
হ্যাঁ, নামাজ পড়ে সবাই, তো কোনো জোরের লেগে হয়তো বন্ধ যায়, এছাড়া না।
ও, তো এদের মধ্যে ঝগড়াঝাটি হয় না না পরস্পর?
না কোনো না কোনো ঝগড়া হয় না। প্রথম প্রথম একটু যে বললাম, তারপর আর
আচ্ছা, কোন বউর ঘরে কয়দিন থাকেন?
আমার এটা নিজের ব্যক্তিগত, হয়তো যেখানে ভালো লাগে সেখানেই।
মানে তাদের পক্ষ থেকে কোনো ডিমান্ড বা আপত্তি নাই?
না, কোনো ডিমান্ড আপত্তি নেই।
ধরুন এক ঘরে এক সপ্তাহ থাকলেন, আরেক ঘরে দুই দিন থাকলেন, এরকম কোনো সমস্যা হয় না?
না না না, কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা না।
না, এটা নিয়ে কোনো
তাহলে কি আপনি কোনো আহ, ঝামেলা ফিল করতেছেন না নাকি দুই দুই সংসার নিয়ে?
না কোনো ঝামেলা ফিল করতেছি না, আল্লাহ ভালোই রাখে।
অনেকে তো দুই সংসার দ্বিতীয় বিবাহ করলে প্রথম বউ হয়তো ছেড়ে দেয় অথবা দ্বিতীয়টা কি করে শেষ করে দেয়। আপনার কি এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই বা এই ধরনের কোনো ফিলিংস আপনি অনুভব করেন নাই?
না, এভাবে কোনো না এভাবে কোনো অনুভব করিনি।
তো প- প্রথম বউ কি স্বাভাবিকভাবে মেনে নিছে প্রথম থেকে প্রথম থেকেই?
প্রথম থেকে স্বাভাবিকভাবে মেনে নিছে। ওই যে একটু বলছি, প্রথম এক মাস একটু ঝামেলা করছিল,
কি ঝামেলা করছিল?
কেস মামলা করবো, করবো সে করবো, পরে বুঝের মাধ্যমে এটা করলাম, হ্যান্ডেল করলাম যে দেখো কেস মামলা করে কোনো লাভ হবে না, যেন আমি তো তোমার বাত কাপড় দেওয়ার দরকার, ওইটা আমি তোমার দিমু, ওইটা তুমি পাইতো যেটা পাইলে হয়েছে, আমার তো তোমার কোনো সমস্যা নেই।
হুম হুম হুম।
এটা আর কি নিজেরা নিজেরা ম্যানেজ করলাম, জামাই ম্যানেজ করে তারপর দুই বউ অ্যাটাচ করে দিলাম।
আচ্ছা, আহ, এটা তো এক দেড় মাসের ভিতরে ঠিক হয়ে গেছে নাকি?
এক দেড় দেড় মাসের মাথায় এটা ঠিক ঠিক হয়ে গেছে।
আহ, দুই বউর বাড়ি কি একই জায়গায় নাকি ভিন্ন জায়গায়?
ভিন্ন, একটা হচ্ছে আপনার ভোলা, আর একটা হচ্ছে বরিশাল।
আপনি কি রোজা রাখেন?
হ্যাঁ
আপনার ওয়াইফ
হ্যাঁ ভাই, বড় দাদা
রোজা রাখেন না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারিনি ঠিক মতন ভাই, না, কায়দা পড়া লাগে সময়তে।
ঠিক মতো পড়তে পারেন না? আচ্ছা আচ্ছা, কাজা করতে হয়।
হ্যাঁ
ও, আপনার ফ্যামিলি তো পড়ে নাকি?
হ্যাঁ,
আপনার ছেলে সন্তান কি উম, এ, পড়ালেখা করে?
বড় মেয়ে মাদ্রাসায় পড়ে,
কোন মাদ্রাসায়? ওই মহিলা মাদ্রাসায়?
মহিলা মাদ্রাসায়।
আর বাচ্চা স- সে- ওই এ- এদের বয়সগুলো ছোট না ছেলে?
ছেলে ছোট, হ্যাঁ, ছেলের বয়স একটা বয়স সাত বছর, একটা ছোট ছোটই আর কি।
ও, আপনি প্রথম বিবাহ তো বিশ বছর হয়েছে করছেন।
হুম, বড় মাইয়ার বয়স রানিং পনেরো বছর চলে।
পনেরো বছর চলে। আচ্ছা, তাহলে আপনি আলহামদুলিল্লাহ কোনো সমস্যা ফিল করতেছেন না।
হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে আল্লাহ, না কোনো সমস্যা করতেছে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। তো রিকশাওয়ালা মামা, ওনার সাথে কথা বলছিলাম, কথায় কথায় উনি ওনার দুইটি সংসার আছেন বলতেছেন। তো দুই বউ একই সাথে দুইজনকে নিয়ে বসবাস করছেন একই ফ্ল্যাটে, কোনো ধরনের ঝামেলা বা সমস্যা বা সতীন সতীন ঝগড়া এ জাতীয় কোনো কিছুই কিন্তু হচ্ছে না।